ছড়া লেখা আমার হবি, কিন্তু আমি নই তো কবি। আজকে কিন্তু আমি ছড়া শোনাতে আসিনি। আজকে মনে হলো একটু অন্যরকম কিছু লিখি। বলুন তো, গ্লাসে করে খিচুড়ি কে কে খেয়েছেন? আমি খেয়েছি। কি বিশ্বাস হচ্ছে না? আলবাত খেয়েছি। বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস। বর্ষাকাল, সকাল থেকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তাই দেখে বাড়ির ভদ্রলোকটি বললেন, আজ দুপুরের মেনুতে রাখো খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিমের অমলেট। ভাবলাম যাক, আজকে রান্নাটা বেশ সোজা, অত ঝামেলার কিছু নেই। কেননা মায়েদের মুখে শুনেছি খিচুড়ি রান্নায় ঝামেলার ঝ নেই, সব একেবারে বসিয়ে দিলেই হলো। আমিও বসিয়ে দিলাম। হাঁড়িতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, চিনি, জল সব দিয়ে। ভাবলাম ওদিকে খিচুড়িটা হোক, আরেকটা কাজ সেরে রাখি, ততক্ষণে পাঁপড় আর ডিমটা ভেজে নিই। যেমন ভাবা তেমন কাজ। ওদিকে বেশ অনেকক্ষণ হয়ে গেছে, খিচুড়ি ফুটছে তো ফুটছেই, ঠিক খিচুড়ির মতন দর্শন তখনও কিছুতেই ঠাউর হচ্ছে না। আরেকটু হোক আরেকটু হোক করতে করতে প্রায় ঘন্টাখানেক পার হওয়ার পর ভাবলাম, না এবার নিশ্চয়ই হয়ে গেছে বলে দিলাম গ্যাসটা বন্ধ করে। যাক, অত টেনশানের কিছু নেই, খেতে তো এখন ঢের দেরি, ততক্ষণে ওটা ঠিক সঠিক রূপ ধারণ করবে। খিচুড়ি তো গুরুপাক খাবার, তাই সকালে আমরা খুবই হালকা ব্রেকফাস্ট করেছিলাম। এদিকে বেলা বেশ হয়েছে, বেজায় খিদে পেয়েছে তখন। তাড়াতাড়ি চান টান সেরে বসে গেলাম খেতে। হাঁড়ির ঢাকনা খুলে দেখি তখনও যেন কিছুই মালুম পাচ্ছি না, হাতা বহু দূর ডুবে যাচ্ছে, যেন কোনো থলকুল নেই। থালায় পরিবেশন করা মাত্রই যেন দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে বেড়াচ্ছে। এ কি, এমন খিচুড়ি তো কখনো দেখিনি। কর্তামশাই যত বলে আরে তলার থেকে দাও, আমি তখন ততই দিশেহারা হয়ে পড়ছি, কারণ তলা ওপর সব এক। ওদিকে পাঁপড় নেতিয়ে কাপড় আর অমলেট ঠান্ডা হয়ে চিপসে গেছে। তাই দিয়েই হাপুস হুপুস করে কিছুটা খাওয়ার পরে কর্তামশাই হঠাৎ বলে, দুটো গ্লাস আনো তো, এ আর হচ্ছে না, এদিকে পেটে খিদে এখনও মেটেনি। অগত্যা তাড়াতাড়ি দুটো গ্লাস নিয়ে এসে হাঁড়ি থেকে ঢেলে ঢেলেই খাওয়া শুরু করলাম। কত গ্লাস যে খেয়েছিলাম সেদিন তার এখন মনে নেই, তবে পেট ফুলে যে ঢাই হয়ে গেছিল সেটা আজও মনে আছে।
আধা হাঁড়ি খিচুড়ি তখনও নির্বিকার চিত্তে আমার দিকে তাকিয়ে আছে। স্বাদের কথাটা আর নাই বা বললাম, তবে খিচুড়ির রেসিপিটা আমার অবশ্যই বলে দেওয়া উচিত। যে মাপটা বলছি ঠিক দুজনের মতন। মাঝারি হাঁড়ির গলা পর্যন্ত জল, ছোট এক কাপ চাল, ছোট এক কাপ ডাল, ছোট গোটা দুটো আলু, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো, লবণ চা চামচের দু চামচ, চিনি দু চামচ, হলুদ এক চামচ। সব শেষে জিরে, তেজপাতা, ঘি দিয়ে ফোড়ন। তাহলেই তৈরি হয়ে যাবে বিগিনারস গ্লাস খিচুড়ি। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না।